দেখো বন্ধুরা, তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, মাংসেরই রেসিপি। একবার মাংসের রেসিপি দেখিয়েছি, এটা একদম আগে যেরকম রান্না করতো ঠাকুমা মারা সেরকমভাবেই আজকে করব, সেজন্য তোমাদের কাছে নিয়ে আসলাম। তা ওপর দিয়ে দেখো একটা ভাজা মশলা দিয়েছি, হলুদ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর সর্ষের তেল দিয়েছি। হ্যাঁ, এই দিয়ে ভালো করে এই মশলাটা দিয়ে ভালো করে মাখবো। এর মধ্যেই একবারে তেজপাতা, গোটা গরম মশলা সব দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একদম মেখে, মানে এমনভাবে মাখতে হবে যাতে মাখতে মাখতে মাংসটা মানে গরম হয়ে যায় আর কি। তা ভালো করে মেখে নিই, মেখে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। মানে নুন দিয়ে একদম মাখতে মাখতেই দেখবে মাংসটা একদম পুরো নরমে নরম হয়ে যাবে, আর কীরকম গরম গরম হয়ে যাবে মাখতে মাখতে। হ্যাঁ, তা এরকম করেই আর কি মাখবো ভালো করে। তা দেখো, দেখতে থাকো, তারপরে বাদ বাকি কী করলাম সবই তোমাদের দেখাবো। আজকে করছি মা ঠাকুমাদের মতন, একদম আগেকার দিনে যেরকম করতো রান্না সেরকমভাবেই করছি। কোনো কাজু বাটা, কিশমিশ বাটা এসব কিছুই দেবো না, প্লেন রান্না করব। এর মধ্যে টমেটো কেটেও দেবো, সেটাও তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এই যে টমেটোটা কাটলাম, টমেটো কেটে এই যে টমেটো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখবো, মেখে তারপরে আদা রসুন বাটা আমি এখনও দিইনি, ওটা পরে বাটবো, বেটে একবার ওটা কড়াইতেই দেবো, ওটা দিয়ে আর মাখছি না, ওটা তোমাদের পরে দেখাবো। আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে সেটা পরে কড়াইতে দেবো। তাই এটা দিয়েই আগে ভালো করে মাখি, মেখে নিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা কি এক ঘন্টা, যার যেরকম তোমাদের সময় থাকে। প্রথমে যদি এনেই যদি মেখে রেখে দাও, রেখে দিয়ে তারপরে যদি তোমরা পরে আস্তে ধীরে করো, সব রান্না টান্না করে নিলে লাস্টে এটা করলে, ধুয়ে ঠুয়ে যদি মেখে রেখে দাও তাহলে অনেকটা, যত মেখে রাখবে তত টেস্ট হবে। হ্যাঁ, আগেকার দিনে মা ঠাকুমারা তো আগেই মেখে টেকে ধুয়ে ঠুয়ে মেখে রেখে রেখে দিত, সবার লাস্টে রান্না করতো। তা আমি আজকে সেরকমই করবো, এখনও রান্না চাপাইনি, ওই জন্য এনেছে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে একবারে ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকে, তা আজকে বার করে ওই জন্য একবারে মেখে টেকে রেখে দিচ্ছি। তা রেখে দিয়ে তারপর তোমাদেরকে পরে দেখাচ্ছি কি করলাম। বন্ধুরা, যে আলুগুলো ছেড়ে দিয়েছি, আলুগুলো ভাজা হচ্ছে, আলুগুলো ভাজা হোক, কমিয়ে কমিয়ে ভাজবো, কেন বলো তো, নাহলে ভেতরে না শক্ত থেকে যায়, ওপরটা লাল হয়ে যায়, ভেতরটা শক্ত থেকে যায়।
ভাজা হোক, ভেজে নিই। আরও কটা আছে, অল্প অল্প করে ভেজে তুলবো। ভেজে নিয়ে তারপরে বাদ বাকিটা মশলা মশলা দিয়ে করবো, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এইগুলো ভেজে তুলে নিয়ে তারপরে বাদ বাকিটা আলুটা দেবো। দেখো বন্ধুরা, এই যে পেস্ট করে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কার সব পেস্ট করেছি, করে এই যে এটা দিয়ে দিলাম। মাখিনি, তোমাদেরকে বললাম একদম আগেকার দিনে যে মা ঠাকুমারা রান্না করতো ওরকমভাবে আজকে করছি। আজকে আর কোনো রকম কোনো আলাদা কিছু বাটা টাটা কিচ্ছু দিচ্ছি না। এই আগেকার দিনে রান্নার টেস্টই ছিল আলাদা। দেখো এর মধ্যে এবার আমি নুন দিয়ে দেবো। এই নুন দিয়ে দিলাম, অল্প করে দিলাম, কেন ওখানে নুন দিয়ে মেখেছি ওই জন্য অল্প করে দিলাম। ওখানে হলুদ দিয়েও মেখেছি, ওই জন্য এখানে হলুদও অল্প দেবো। হলুদও অল্প দিলাম, না এগুলো দিয়ে মাখা আছে তো বেশি দেবো না। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের কাছে ফেরত আসছি। দাঁড়াও, এটা ভালো করে কষিয়ে নিই, নাহলে রসুনের আদার কাঁচা গন্ধ ছাড়বে তো, তাই এটা ভালো করে আগে কষাই। দেখো বন্ধুরা, মশলাটা কষিয়ে এবার এই যে মাংস মাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো, একদম টমেটো টমেটো সব গলে যাবে। ভালো করে কষিয়ে দেখো চাপা দিয়ে দেবো, কমিয়ে মশলা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম, মিশিয়ে কমিয়ে চাপা দিয়ে দিলাম। এবার দেখো একদম কমানো, এরকম আস্তে আস্তে হবে আর কি, একদম কম আছে এটা হবে, বেশি আঁচ বাড়াবো না, অল্প আছে করব। তারপরে মাটির হাঁড়িতেও করতে পারো তোমরা, এটা পুরো এরকম করে মেখে মুখে মাটির হাঁড়িতেও বসিয়ে দিতে পারো। মাটির হাঁড়িতে রান্না করলেও খুব টেস্ট হয়। একদিন মাটির হাঁড়িতে করে তোমাদেরকে দেখাবো। আজকে এরকম করে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা পুরোটা করব। দেখো বন্ধুরা একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুটা ভেজে রেখেছিলাম তোমাদেরকে বললাম, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আর একটু কষাবো, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। বেশি জল দেবো না তো, আমার ছেলে বলছে একটুখানি গায়ে মাখা গায়ে মাখা করতে, তো গায়ে মাখা করতে গেলে পরে তো একটুখানি আলুগুলো সেদ্ধ হতে হবে, তাই জন্য আলুগুলো এখনই দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটুখানি মিশিয়ে দেবো ভালো করে, মিশিয়ে দিয়ে তারপরে গরম মশলা বাটবো। গরম মশলা আমার কেনা নেই, কিনে রাখিনি, শাহি গরম মশলা দিই, কিন্তু শাহি গরম মশলাটা দেবো না, আমি এমনি বেটে যেরকম আগে রান্না করতো ওরকমভাবেই করছি বলে কেন বেটেই দেবো একটুখানি। তা দেখো এবার এটা চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে তারপরে তোমাদের সবটাই দেখাবো। এটা চাপা দিয়ে দিই, আলুটা একটুখানি ভাপে ভাপে সেদ্ধ হবে, আর তারপরে একটু জল দেবো, জলে আর একটু সেদ্ধ হবে, তাহলেই হবে। তা তোমরা দেখতে থাকো, আর পরের স্টেপটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে জল দিয়ে দিয়েছি, আলুটাও সেদ্ধ হবে আর এইটা মাংসটাও সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেছে, কষিয়েছি এত ভালো করে, তেল ছেড়ে গেছে দেখো। এখন এটা ভালো করে সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। আর এটার মধ্যে নামানোর আগে একটু গরম মশলাটা বাটছি, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, যেটা আগে দিত মা জেঠিমারা ওইটাই, আর কিছু এক্সট্রা না, জায়ফল জয়িত্রী টৈত্রী এসব কিচ্ছু না, খালি এলাচ, লবঙ্গ আর দারচিনি বাটবো, বেটে এর মধ্যে দিয়ে দেবো নামানোর আগে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তারপরে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম হলো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা এই যে গরম মশলাটা বেটেছি, এবার এই গরম মশলাটা ওখানে দিয়ে দেবো।
একদম রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা, এবার একটু ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে তারপরে দেখো কত তেল ছেড়ে দিয়েছে, দেখেছো? একটুখানি তেল দিলাম, তোমাদের তো দেখিয়েছি। মাখাতেও কয়টুকুনি তেল দিয়েছি সেটাও তোমাদের দেখেছি। দেখো কত একদম কমিয়ে রান্না করলে কম আছে, আস্তে আস্তে হয়, তেলও ছাড়ে। দেখো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এটা এই গরম মশলাটা একটুখানি ভালো করে এর মধ্যে ঢুকুক, ঢুকলে পরেই নামিয়ে দেবো। নামিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা একদম রেডি
রাচিন রবীন্দ্র হেভি খেলছে।
রান্না হয়ে গেছে। এবার গরম গরম সব খেতে দেবো। তুলে নিয়ে এসেছি কড়াই থেকে, একদম রেডি।
প্রথমে ব্যাট করা মানেই ফাইনাল।
এই দেখো ওখানে গামলায় তুলে নিয়ে গেছি, আর এই দেখো এখানে একদম রেডি খাওয়ার জন্য। গরম গরম সব খাবে এখন। তা তোমাদেরকে তো দেখালাম, গরম মশলা দিয়ে দিয়েছিলাম সবই, কালারটা কত সুন্দর এসে দেখলে। তা তোমরা এরকম করে তো খাও, আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা কীরকম লাগলো বলো কমেন্ট করে। অনেক অনেক ভালোবাসা দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টিপে দিও, তাহলে নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা।